আপনি কি জানেন আপনার ফেসবুক আইডি সুরক্ষিত আছে কিনা, আপনার ফেসবুক আইডি কেউ হ্যাক করে নিয়েছে কিনা বা অন্য কোনো ডিভাইসে অ্যাক্টিভ আছে কিনা? তো এই সমস্ত কিছু তথ্য আপনি যদি জানতে চান তাহলে এই ভিডিওটি তোমার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমাদের আইডি যদি কি সুরক্ষিত থাকে বা সুরক্ষিত নেই সেটা চেক করার জন্য সর্বপ্রথমে আমাদের ফেসবুক অ্যাপ্লিকেশনে চলে যেতে হবে। তো আমি সর্বপ্রথম কি করছি, ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করছি। তোমরাও ঠিক একইভাবে কিন্তু চেক করবে। তো আমি ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। ওপেন করার পরে আমরা থ্রি ডট যে অপশনটা আছে সেখানে কিন্তু ক্লিক করে দেবো। সেখানে ক্লিক করে দেওয়ার পর সেটিং নামে যে অপশনটি আছে সেই সেটিংয়ের উপর কিন্তু আমি ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমরা কি করব, এখানে এই যে see more in account centre এখানে কিন্তু আমরা ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম করে একটি ইন্টারফেস শো করবে এবং পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি যে অপশনটি দেখতে পাচ্ছি আমরা সেখানে কিন্তু আমাদের ক্লিক করে দিতে হবে। তো পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমরা দেখো হোয়ার your log it in যে অপশনটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে কিন্তু এরকম করে একটি ইন্টারফেস শো করবে এবং আমরা এই যে আমাদের যে ফেসবুক আইডিটা আছে সেখানে ক্লিক করব এবং এখানে শুধুমাত্র এই আইডিটি কিন্তু একটি মাত্র ডিভাইসেই কানেক্ট করা আছে, ঠিক আছে। এবং যদি অন্য কোনো ডিভাইসে কানেক্ট করা থাকে তাহলে কীরকম শো করবে সেটাও কিন্তু আমি তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমাদের সামনে এখানে আদার্স ডিভাইস কিন্তু কি কানেক্ট এভাবে কিন্তু দেখিয়ে দিতে পারে। তো এরকম করে যদি তুমি অন্য ডিভাইসে কানেক্ট করা থাকে তাহলে কি এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে লগ আউটের উপর ক্লিক করব। লগ আউটের উপর ক্লিক করলে কিন্তু সেই ডিভাইসে আর দেখাবে না, আর তোমার যে ফেসবুক আইডিটি আছে সেটি কিন্তু আর হ্যাক করে নিতে পারবে না। তো আশা করি বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।